আগেই আসছে, যদিও ওদের 10টায় আসার কথা, ওরা 11টা বেজে গেছে আসতে আসতে।
আসসালামু আলাইকুম।
আর এই তো সবাই ভিডিও করতে ব্যস্ত এখন।
এই যে খাওয়া দাওয়ায় ব্যস্ত আমরা। আমি কালকেই চলে এসেছি লুবনার বাসায়। আজকে সবার আমাদের দাওয়াত। এই যে বোন সারা রাত জেগে রান্না বান্না করেছে।
চেহারার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। রাত্র 2টা 3টা পর্যন্ত রান্না করেছি, সব গুছগাছ করে আবার সকালে উঠে 6টার সময়।
এই যে আমার বোন খাবার দাবারের আয়োজন করেছে। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব এখন। খাবার দাবারের দারুণ আয়োজন। রোস্ট আছে, সবজি আছে, রুই মাছ আছে, ডিমের কোরমা আছে, আছে সালাদ, আছে শুটকি, আছে মুগের ডাল, না সরি মাছের ডাল, লেবু, সাথে কোক আছে। এই হচ্ছে আজকে আমাদের লুবনার বাসায় আয়োজন। এখন আমরা সবাই মজা করে খেয়ে নেব। এগুলো করা হয়েছে। রান্না বান্না করতে করতে আমরা বেশি কিছু সময়ই পাই নেই, এগুলোই করেছি।
বিড়িং করো।
এই যে লুবনা আমাকে কি বলছে,
শোনা যায় বাইশা গু খায় ঠাসা।
আহারে, এগুলো কি বলছে? এই আমার বোন এগুলি কি বলছে আমি তো কিছু বুঝলাম না। আল্লাহ মাবুদ জানে। নিপা আবার হাসে। হায় হায় রে, আমি কই যাই। সাথে হচ্ছে গরুর মাংস ভুনা, সেই স্বাদ।
এ থামো, তোমার গরুর মাংস ভুনার গোষ্ঠী কি?
আয় হায় কি সুন্দর রে আল্লাহ, আজকে আমি সব খেয়ে ফেলবো, সেই মজা হয়েছে।
লড়াইও না, এমনি এমনি তুলো, লড়াইও না, এমনি এমনি তুলো।
খাবারটা। ওই যে ওরা কি করে, সবাই মিলে কি করছে আমি জানি না, আমার কাজ আমি করছি। স্যামসাং, এই বিপাশা মোবাইলটা দেখাও, কি বলো, নাম বলো, দেখাও এখানে। স্যামসাং S20 শুরু হয়ে গেছে।
আরেকজনের কন্টেন্ট পাইয়ে গেছে, আমি কইছি দাও।
এই যে বিপাশা, এই যে এটা কে? নিপা। হ্যাঁ, এই যে, বিপাশা।
এ হার হার শেষ। এ পোলা বানে খাও। হার হার এ হার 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 হার।
এই যে দেখো এখন কি করে,
পোলা বানাইছে তো।
এখন কি করে দেখো, হর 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 শুরু করে দিছে। এই যে দেখো সবাই কি করে। ওই দেখো বিপাশার নতুন মোবাইল। ও সে
এ আরো আছে কথা, কথা তো শেষ
কথা শেষ হয়নি এখনো, আমার বোনের কথা শেষ হয়নি, কথা বলছে তো বলছে। ক তুই ক। হ্যাঁ তুই ক।
তুই ক,
এগুলা কিন্তু মানে সাজগোজ করার জন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয়েছে। আমার কড়াইতে কিন্তু, হ্যাঁ বাচ্চা কাচ্চা না, শুধু লোবানা খেয়েছে, আর আমার কড়াইতে কিন্তু খাবার আরো রয়ে গেছে, ঠিক না নিপাপু?
পরিবেশনে ছিল আমার বোন লুবনা, আমার বোন নিপা, আমার বোন বিপাশা, আমি
আর আমি শুধু ঘুমিয়েছি,
সবাই মিলে এভাবে আমরা কয়েকদিন পরে পরে দারুণ মজা করি। এই মজাগুলো আসলে বলে বোঝানো যাবে না, এত মজা করি সবাই মিলে একসাথে, অনেক মজা করি। এই যে এক একজন এক একজনকে দেখিয়ে দিচ্ছে কি দিয়ে কি হবে না হবে ছবির ব্যাপারে। আবার ওই যে দেখিয়ে দিচ্ছে আমার লুবনা বোন নিপা বোনকে। হ্যাঁ এই যে হয়ে যাচ্ছে। সবাই মিলে এভাবেই মজা করি। আরও সামনে কি আছে আমি জানি না, এগুলোই তো আমরা করছি। আরও
তোমারটা শোনা। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন সন্ধ্যার নাস্তার পালা। তো এই যে নিপা আপু, বিপাশা আপু, সাইদা আপু আসার সময় আমার জন্য দই, যেহেতু আমি দই খুব পছন্দ করি এর জন্য দই নিয়ে এসছে। আর কালো মিষ্টি আমার খুব বেশি পছন্দ, কালো মিষ্টি নিয়ে এসছে। আর বাচ্চা কাচ্চা অনেকে হচ্ছে কালো মিষ্টি খায় না, এই জন্য সাদা মিষ্টি নিয়ে এসছে। সাথে হচ্ছে কোক আর স্প্রাইট নিয়ে এসেছিলো, এটা দুপুরে খাওয়ার সময় অনেকখানি শেষ হয়ে গেছে।
এই যে দই মিষ্টি, কিন্তু আমি দই খাই না। সবাই দই খাবে, সবাই কালো মিষ্টি খাবে, আমি কালো মিষ্টি খাবো না, আমি দইও খাবো না। আমার পছন্দ হচ্ছে সাদা মিষ্টি, সেজন্য আমি সাদা মিষ্টি খাবো। আমি সবসময় সাদা মিষ্টি খাই, তাই আমার জন্য সাদা মিষ্টি। আর ওরা সবাই কালো মিষ্টি খায়, দই খায়। এগুলো দই আমি একটু খেতে পারি না, কিন্তু বগুড়া যেয়ে আমি একটু খেয়েছিলাম নকশিয়াপুর বাসায়, সেটা কিন্তু খুব
কোন জায়গা দিয়ে
দই মিষ্টি এই যে পরে আমি তো বগুড়া যেয়ে খেয়েছিলাম, সেটা কিন্তু খুব মজা লেগেছে। এই যে লুবনার যন্ত্রণায় আমি আজকে কোনো ভিডিও করতে পারিনি, এখন আবার মুখ থেকে আমাকে ভেঙাচ্ছে, লেও লেও করতেছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে সবাই শোনেন, মানে কি যে করতেছে ও, ওর যন্ত্রণায় আজকে আমি একেবারে অস্থির। তাই আমি এখন আর আমি অতিষ্ঠ হয়ে গেছি। এখন ওকে থামতে বলো, থামে না। এখন ওর শরীরে এখন জোর হয়ে গেছে, সারা রাত কাজ করেছে, এখন ওর এনার্জি ফিরে এসেছে, সেজন্য এরকম পকর পকর করছে। আজ এ পর্যন্তই, আজ আমি আর কথা বলবো না।